যদি আপনি সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আইফোনের এই চারটি বিষয়ে অবশ্যই চেক না করে আইফোনটি ক্রয় করবেন না। এই চারটি সেটিং অবশ্যই চেক করে নেবেন। প্রথমে যে সেটিংটি আপনি চেক করবেন সেটা হচ্ছে আপনার আইফোনের থেকে আপনার ফেস লকটি প্রপারলি কাজ করছে কি না। তারপরে আপনি যদি আইফোনের ব্রাইটনেসের উপরে লং প্রেস করে রাখেন তাহলে ট্রুটোন অপশনটি আসবে। যদি আইফোনের ডিসপ্লে বা কোনো পার্টস এখান থেকে চেঞ্জ করে পরিবর্তন করে পুরানো কোনো পার্টস ব্যবহার করা হয় তাহলে অবশ্যই এই অপশনটি আসবে না। এর জন্য আপনাকে এই অপশনটি অবশ্যই চেক করে নিতে হবে। 3 নম্বর যে অপশনটি চেক করবেন সেটা হচ্ছে ব্যাটারির হেলথ। অবশ্যই ব্যাটারির হেলথটি চেক করে নেবেন। এর জন্য সেটিং অপশনে গিয়ে ব্যাটারি অপশনে যাবেন। তারপরে আপনি ব্যাটারির হেলথটি যদি 99% থাকে তাহলে বুঝবেন যে ব্যাটারি অবশ্যই ভালো আছে। আর যদি এর কম থাকে তাহলে বুঝবেন যে ব্যাটারি যে কোনো সময় ডেড হয়ে যাবে, ব্যাটারির হেলথ কমে যাবে। তাই ফোন ক্রয়ের সময় অবশ্যই এরপরে আইফোনের অ্যাবাউট থেকে মডেল নাম্বার চেক করে নেবেন। যদি এটি প্রথম অপশনে এম আসে তাহলে বুঝবেন যে এটি ব্র্যান্ড নিউ আইফোন। আর যদি এন আসে তাহলে বুঝবেন যে এখান থেকে আইফোনের কোনো পার্টস পরিবর্তন করা হয়েছে। যদি এফ হয়ে থাকে তাহলে বুঝবেন এটি রিসার্ভিস ইউনিট। যদি পি হয়ে থাকে তাহলে বুঝবেন এটি পার্সোনালাইজড ইউনিট।